আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় কিশোরগঞ্জে আরও একজন গ্রেফতার। কটিয়াদিতে ডাকাতি শেষে নৈশ প্রহরীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। ইটনায় দুদলের সংঘর্ষে দশজন আহত। গাজায় জাতিসংঘ চালিত ক্লিনিকে বিমান হামলা, বহু হতাহত। বিশ্বকাপ জয়ের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করবে ওয়েস্ট ইন্ডিজ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার মামলায় কিশোরগঞ্জে আরও একজন গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা মামলায় কিশোরগঞ্জে এজহার নামেও আরও একজনকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার শাহাবুদ্দিন কিশোরগঞ্জ শহরের মূল সতাল এলাকার মিস্ত্রির বাপের ছেলে। আজ বেলা পৌনে দুইটার কিছু আগে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ সদর উপজেলার বৌলাই হাবিবনগর এলাকা থেকে গ্রেফতার করা হয়। কটিয়াদিতে ডাকাতি শেষে নৈশ প্রহরীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ। কিশোরগঞ্জের কটিয়াদিতে বসতঘরে ঢুকে ডাকাতি শেষে অস্ত্রের মুখে নৈশ প্রহরীর স্ত্রীকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে এক হাকিম যুবকের বিরুদ্ধে। গতকাল দুপুরে এ ঘটনায় নির্যাতনের শিকার গৃহবধূ বাদী হয়ে কটিয়াদি মডেল থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন। এর আগে সোমবার ঈদের দিন রাতে কটিয়াদি উপজেলার চাঁদপুর ইউনিয়নের টানচারিয়া গ্রামে ভুক্তভোগীর বসতবাড়িতে এই ধর্ষণের ঘটনা ঘটে। অভিযুক্ত যুবক হাকিম কটিয়াদি উপজেলার চাঁদপুর ইউনিয়নের টানচারিয়া গ্রামের ইদ্রিস আলীর ছেলে। ইটনায় দুদলের সংঘর্ষে দশজন আহত। কিশোরগঞ্জের ইটনায় দীর্ঘদিন ধরে চলে আসা বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশজন আহত হয়েছেন। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। গতকাল ইটনা উপজেলার বড়িবাড়ি ইউনিয়নে ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার বড়িবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি পল্লী চিকিৎসক ফেরদৌস ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুল মজিদের মধ্যে দীর্ঘদিন ধরে শত্রুতা চলে আসছিল। কিছুদিন আগেও রোজার মাসে তাদের মধ্যে এক দফা সংঘর্ষ হয়। মঙ্গলবার সকালে হঠাৎ করেই দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্রপাতি সহ সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে অন্তত দশ জন আহত হন। এদের মধ্যে দুজন গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
গাজায় জাতিসংঘ চালিত ক্লিনিকে বিমান হামলা, বহু হতাহত। ফিলিস্তিনে গাজা উপত্যকায় জাতিসংঘ চালিত একটি ক্লিনিকে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত উনিশ জন নিহত হয়েছেন, এর মধ্যে নয় জনই শিশু। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে এ খবর জানিয়েছে আনাদোলো। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বিশ্বকাপ জয়ের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করবে West Indies. West Indies cricket দলের বিগত কয়েক বছরের পারফরমেন্স দেখে আফসোস হয় স্বাভাবিক। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে খেলতে পারেনি তারা, জায়গা করে নিতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ দুটি আসরেও। যে ফরম্যাটে ওয়েস্ট ইন্ডিজে কিংবদন্তিদের ছড়াছড়ি, সেই টেস্টেই দীর্ঘদিন ধরে ভুলে যাওয়ার মতো পারফরমেন্স। বিস্ময় জাগে, এরা কি দু দুটো বিশ্বকাপের চ্যাম্পিয়ন? দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bd channel four এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।